ভাঙড়ে যে
কারো উপর মারধরও করেছে শোনা যাচ্ছে।
আমি আগেও বলছি, এটা পলিটিক্যাল একটা ভিউ, ঠিক আছে? ভাঙড়ে আটকে দিয়েছে, দুজন আটকে দিয়েছে। একটা পুকুরে যখন জাল দেওয়া হয়, জেলেরা যখন নামে, শোনো, সব মাছকে কিন্তু ধরতে পারে না। ইনশাল্লাহ মনে রাখবে যে আমাদের বোয়াল মাছ আমাদের কাছে আছে। বোয়াল যখন একটা টান দেবে, মানে সব শোল মাছ চলে আসবে, কোনো অসুবিধা নেই। একজনকে বাঁধা দেবে, তিনশো বারো জন তিনশো তেরো জন নিয়ে যুদ্ধ করা কম। আমরা ভাঙড়ে আটকে দিয়েছে, আমাদের বজবজ নেই, ডায়মন্ড হারবার নেই, ক্যানিং নেই। আমাদের শুধু নৌশাদ নয়, আজ আছে নৌশাদ, কাল হবে শওকাত, তারপরে হবে সিদ্দিকুল্লাহ। আমরা আল্লাহর রাস্তায় নাফরুন ফি সাবিলিল্লাহ, ঠিক আছে? আমরা সবসময় লড়বো। লিল্লাহি তাকবীর, লিল্লাহ। আচ্ছা, আমি বলতে চাইছি, আজ আছে নৌশাদ, কাল থাকবে শওকাত, পরশু থাকবে সিদ্দিকুল্লাহ। আমরা মুসলিম জাতি আল্লাহর রাস্তায় নাফরুন ফি সাবিলিল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বারবার বলছি ভাই, তোমাদের মনে করিয়ে দিচ্ছি।